কিশোরগঞ্জ ৪ আসনে বিএনপির ভেতরে শুরু হয়েছে মনোনয়ন নিয়ে তীব্র বিরোধ। হামলা, নির্যাতন, আর্থিক অনিয়ম, চাঁদাবাজির অভিযোগ এনে বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমানের মনোনয়ন বাতিলের দাবি তুলেছেন একই আসনের মনোনয়ন প্রত্যাশী ও সাবেক ছাত্রদল নেতা আব্দুর রহিম মোল্লা। মঙ্গলবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই দাবি জানান। সাবেক জেলা প্রশাসক ও বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম মোল্লা অভিযোগ করেন, দলের ভেতর দুর্নীতি ও চাঁদাবাজির সংস্কৃতি বাড়ছে, যা বিএনপির ভাবমূর্তি নষ্ট করছে। তিনি বলেন, কিশোরগঞ্জ ৪ আসনে বিএনপি প্রার্থী ফজলুর রহমানের বিরুদ্ধে অন্তত ১৪টি গুরুত্বপূর্ণ অভিযোগ রয়েছে। এসব অভিযোগের মধ্যে রয়েছে ইটনা ও অষ্টগ্রামের নদী থেকে প্রায় ১৮ কোটি টাকার বালু অবৈধভাবে উত্তোলন ও বিক্রি, সাবেক ডিবি প্রধান হারুনের শত কোটি টাকার রিসোর্ট রক্ষার প্রতিশ্রুতি দিয়ে ৩.৫ কোটি টাকা আত্মসাৎ, মিঠাইনে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে ৫ কোটি টাকার চাঁদাবাজি, ধানেশ্বর ও ধারাগ্রাম উন্নয়ন ফান্ডের ৫৫ লক্ষ টাকা আত্মসাৎ, পানি উন্নয়ন বোর্ডের প্রায় ৩০০ প্রকল্প থেকে ১ থেকে ১.৫ লক্ষ টাকা করে চাঁদা আদায় এবং নদীপথে প্রতিটি যানবাহন থেকে ৫০০ থেকে ১,০০০ টাকা করে চাঁদা নেওয়া। এছাড়া অভিযোগ করা হয়েছে, খাস জমির সঙ্গে সংখ্যালঘুদের জমি দখল করে স্থানীয় বিএনপি নেতাদের মধ্যে বিভাজন সৃষ্টি করেছেন অ্যাডভোকেট ফজলুর রহমান, যার ফলে অনেক নেতা জামায়াতের দিকে ঝুঁকছেন। আব্দুর রহিম মোল্লা বলেন, বিএনপি একটি নীতিভিত্তিক রাজনৈতিক দল, যেখানে দুর্নীতিবাজ ও স্বার্থান্বেষী লোকদের জায়গা নেই। তাই এমন প্রার্থীর মনোনয়ন বহাল থাকলে দলের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তিনি দলের উচ্চ পর্যায়ের কাছে দাবি জানান, এসব অভিযোগ গুরুত্ব সহকারে তদন্ত করে ফজলুর রহমানের মনোনয়ন পুনর্বিবেচনা করা হোক। তিনি বলেন, একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি চাই দলটি তার নৈতিক অবস্থান বজায় রাখুক। আমরা যারা মাঠে কাজ করি তাদের কণ্ঠস্বর যেন কেন্দ্রীয় নেতৃত্ব শোনে। জনগণ এখনো বিএনপির ওপর আস্থা রাখে, কিন্তু এই ধরনের বিতর্কিত ব্যক্তিরা সেই আস্থা ভেঙে দিচ্ছে। সংবাদ সম্মেলনে জেলা ও উপজেলা পর্যায়ের বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা বলেন, স্থানীয় পর্যায়ে ফজলুর রহমানের বিরুদ্ধে অভিযোগ বহুদিনের এবং দল যদি এসব উপেক্ষা করে তবে তা নির্বাচনী মাঠে বড় বিপর্যয় ডেকে আনবে।